হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজ বুঝতেই পারছেন আজকে আমরা যাচ্ছি বাহিরে। আজকে মনটা অনেক খারাপ যে বাহিরে কোথাও ঘুরে আসি, এর জন্য সাগরের কাছে বায়না ধরলাম আজকে আমাকে বাহিরে ডিনার করতে নিয়ে যাও। তাই আজকে আমরা যাচ্ছি ডিনার করার জন্য। এই তো আমরা সোনি স্কোয়ারের পাশে অলরেডি এখন আমরা রাস্তা দিয়ে যাচ্ছি। আমরা যে রেস্টুরেন্টে যাব সেটা হচ্ছে ক তে কাচ্চি, রাস্তার অপোজিট পাশে। আমি অনলাইনে অনেক দেখেছি, এর জন্য ডিসাইড করলাম যে এই ক তে কাচ্চি এই রেস্টুরেন্টেই আসবো। এই তো আমার সামনে দেখতে পাচ্ছেন একটা বিয়ের গাড়ি, হয়তো বা এদের আজকে অনেক আনন্দের একটা দিন। তো আমরা এখন ক তে কাচ্চি রেস্টুরেন্টের সামনে চলে এসেছি। আজকে অনেক এক্সাইটেড আমি, অনেক এই প্রথম ক তে কাচ্চিতে আমি আজকে খেতে আসলাম অনেক। তো এখন আমরা রেস্টুরেন্টের ভিতরে যাব। এই তো সিঁড়ির উপর দিয়ে এখন আমরা ভিতরে যাচ্ছি, দেখা যাক ভিতরের পরিবেশটা কেমন। বাহিরের পরিবেশটা তো অনেক সুন্দর ছিল। এখানে ক তে কাচ্চির একটা ব্যানার টানানো আছে, যাতে অনেক সুন্দর খাবার আইটেম দেখা যাচ্ছে। এখন ভিতরে গিয়ে দেখব ভিতরের পরিবেশটা আসলে কেমন। আমি অলরেডি আমরা ভিতরে চলে এসেছি। ভিতরের পরিবেশটা আসলে অনেক সুন্দর। আর আমার পাশের টেবিলে দেখতে পাচ্ছেন ও আপুরাও হয়তো বা ডিনারের জন্য এসেছে। আর এখানকার ভিতরে পরিবেশটা আসলে অনেক সুন্দর। তারপরে দেখতে পাচ্ছেন যে এখানে ইন্টেরিয়র গুলাও অনেক সুন্দর। অন্যান্য রেস্টুরেন্টের চাইতে এখানকার পরিবেশ, ডিজাইন, চেয়ার, টেবিল সবকিছুই আলাদা, অনেক সুন্দর। এখন আমি আপনাদের মেনু কার্ড দেখাচ্ছি। মেনু কার্ডে অনেক ধরনের খাবার আইটেম আছে। এর মধ্যে আমি অর্ডার করেছি বাসমতি কাচ্চি, এর প্রায় সাতশো চল্লিশ টাকা। আজকের মেনুতে অনেক খাবার আইটেম আছে, বাসমতি কাচ্চি, পেশোয়ারি পাক্কি, জাফরানি পোলাও, চিকেন রোস্ট। আপনাদের পছন্দ মতো যে কোনো আপনারা অর্ডার করতে পারেন। আর আজকের এই দিনটার জন্য সাগরকে অনেক ধন্যবাদ যে আজকে এত সুন্দর একটা পরিবেশে আমাকে আজকে ডিনার করাতে নিয়ে আসার জন্য। ভিতর থেকে বাহিরের পরিবেশটা অনেক সুন্দর, গ্লাসের মধ্যে সবকিছু অনেক সুন্দর লাগে। এখানকার ইন্টেরিয়র গুলো আমার কাছে অনেক ভালো লেগেছে, অনেক সুন্দর। আর এখানকার ওয়েটার গুলো অনেক ভালো, তাদের আচার ব্যবহার অনেক ভালো, অনেক সুন্দর। তারা অনেক স্মার্টলি সবকিছু, তারা অনেক সুন্দরভাবে খাবার পরিবেশন করে। অলরেডি আমাদের সামনে খাবার চলে এসেছে, দেখতেই পাচ্ছেন খাবারটা কত সুন্দর। এটা হলো বাসমতি চাউলের কাচ্চি, এর মধ্যে বড় বড় মাংস, আলু এবং রাইস দিয়ে ভর্তি।
এটা দেখতেই অনেক অনেক সুন্দর এবং খেতেও হয়তো অনেক সুস্বাদু হবে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি তো অনেক এক্সাইটেড, আমি কখন খাবো এর জন্য তাড়াতাড়ি আমি প্লেটে সার্ভ করছি যে এখন আমি খাওয়া শুরু করব। আপনারা দেখতে থাকেন। এখানে মাংসের সাইজ অনেক বড় বড় এবং রাইসের সাইজটাও কিন্তু অনেক বড়। আর এখন আমরা খাওয়া শুরু করব। পেটে অনেক ক্ষুধা, কারণ আজকে দুপুর থেকে খাইনি কিছু, কারণ আজকে রাতে ডিনার করব বলে। তা আপনারা দেখতে থাকেন।
তো খাবারের মানটা কিন্তু অনেক ভালো ছিল। তো দেখেন শাপলা কিন্তু আসলে অনেক বেশি খেতে পারে। আসলে যতই ও চুপচাপ থাকুক কিন্তু ও কিন্তু ভিতরে ভিতরে কিন্তু কাচ্চিটা কিন্তু অনেক বেশি ভালোবাসে। ও আমার চাইতে আরো বেশি খাচ্ছে, আমার আগেই ওর প্লেটগুলো ফুরিয়ে যাচ্ছে। তো আপনার ভিডিওতে দেখতে পারবেন কে বেশি খায় কে কম খায়। দেখেন ও প্লেটের শেষ পর্যন্ত নিয়েই ছাড়ছে, ও আমাকে দিবেই না। ও আরো বলছে যে আমি আরো খাবো, তো ঠিক আছে বললাম তুমি চাইলে আরো খাবে। তো বলছে যে না এখন আর খাবো না। তো তারপরে খাওয়া দাওয়া শেষ করে আমাদের জন্য কিন্তু সস সিস্টেম এক রকমের দেয়, যেন ওইটা যেন ভিতর থেকে আমাদের ভালো লাগে, মিষ্টি জর্দা টাইপের। তো আমরা কিন্তু সাথে কোক নিয়েছি। তো আমরা কোকো খাচ্ছি অলরেডি। আমাদের বিলটা কিন্তু এখন আমাদের সামনে চলে এসেছে। সব মিলে আটশো ষাট টাকা বিল হয়েছে, দেখতেই পাচ্ছেন এখানে বিল পেপার দেওয়া আছে। এখানে কোকের দামটা অনেক বেশি ধরেছে, চল্লিশ টাকা করে কোক এক গ্লাস করে ধরেছে। তারপরে এখানে একটা সিস্টেম আছে যে যদি এখানে খাবারের মান ভালো না হয় সেখানে আপনি কমপ্লেন করতে পারেন। তো আমি এখানে বেটার লিখে দিলাম, আমার নাম লিখে বেটার লিখে দিয়ে আমি ওয়েটারকে ডাকছি যে ঠিক আছে আমি এখানে বিলটা দিয়ে দিয়েছি অলরেডি। তো ওয়েটারের জন্য কিছু বিল একটু বেশি করে দিয়েছি যে তারা এত কষ্ট করে সার্ভ করে, তাদের এটা বকশিস হিসেবে আমি দিয়ে দিয়েছি। তো ভিতরে আমরা কিছুক্ষণ গল্প সল্প করলাম। আমাদের আশেপাশে কিন্তু অনেক মানুষ ধীরে ধীরে আসছে, তারাও খাবার অর্ডার দিচ্ছে। তো ভিতরে এসি থাকার কারণে আমার অনেকটা ভালো লাগছে। তো আমি একটু সামনের দিকে যাবো, একটু হাত মুখ ফ্রেশ হয়ে ধুয়ে নেব, কারণ অনেকক্ষণ বসে থাকার ফলে আমার ভালো লাগছে না, একটু হাত মুখ ধুয়ে নিই।
তো আমাদের হাত মুখ ধোয়া শেষ হলে আমরা দুজন মিলে কিন্তু একটা সেলফি উঠে নিচ্ছি, যে আসলে রেস্টুরেন্টে আসলাম যদি আমরা সেলফি নাই উঠতে পারি। তো ভিতরটার পরিবেশ কিন্তু আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। ভিতরের পরিবেশটা আসলেও অনেক সুন্দর, যে বাইরে থেকে যেমন তেমন দেখা গেল, ভিতরটাতে কিন্তু আপনারা দেখলে বুঝতে পারবেন। এখানে বিয়ের কিন্তু কনভারসেশন হয়। এখানে অনেক বড় বড় ভিআইপি পার্সনরাও কিন্তু এখানে রাতে ডিনার করতে আসে। আর এটা মিরপুর একেতে অবস্থিত, ক তে কাচ্চি, এটা খুবই নাম করা, আপনারা অনলাইনে সার্চ করেও কিন্তু দেখতে পারবেন।
তো আমাদের এখানে ভালোই লাগলো, অনেক কিছুই খাইলাম। তারপরে হচ্ছে আপনার বেস্ট মোটামুটি ভালোই ছিল। আর ক তে কাচ্চিতে আপনার বাসমতি চাউলের এরকম কাচ্চি, তো অনেক ভালো লাগছে। আমার লাইফে ফার্স্ট এখানে খেলাম। তো মোটামুটি এখান এখানকার সার্ভ, তারপরে হচ্ছে এখানকার মানে ওয়েটার, তারপরে এখানকার খাবার দাবার মোটামুটি ভালো, আমার কাছে ভালো লেগেছে। তো আপনারাও আসবেন, আসতে পারেন। এখানে পরিবেশটা অনেক সুন্দর আছে, অনেক নিরিবিলি। আর বিশেষ করে দুপুর টাইমে আসবেন, তখনকার খাবারটা একটু বেশি ভালো থাকে।
তো এটা হচ্ছে কিচেন রুম, এখানে প্রবেশ নিষেধ। অলরেডি এখানে ভিতরে রান্না বান্না হয়, এজন্য বাইরের লোক এখানে অ্যালাউ করে না। সো আমি এটার ভিডিও আর দিলাম না। তো এখন আমি গেট দিয়ে বের হয়ে যাব। এখানে অনেকক্ষণ থাকছি, তারপরে ভালো লেগেছে। তো এক জায়গায় তো এতক্ষণ থাকা যায় না। তো এখন আমি সিঁড়ি বয়ে নিচে নামছি, কিন্তু সিঁড়ির রং, কালার, ফেস্টুন, ব্যানারটা কিন্তু অনেক সুন্দর। তো গাইস আপনারা অবশ্য ভালো থাকবেন। আর চাইলে আপনারা মিরপুর একে ক তে কাচ্চিতে আপনারা আসতে পারবেন। এখানে খাবারের মান অনেক ভালো, বিশেষ করে বাসমতি চাউলের কাচ্চিটা কিন্তু সেই। তো আল্লাহ হাফেজ।